একটু বলেন।
বাড়িতে এলো আমার ওর খালা কেকা ছিল, আমি বাড়ি হানি কাটছিলাম। তা তাড়াতাড়ি এসে দেখি যে ঢাকা পড়ে গেছে, আর মাথা অল্প একটু গামছা বান্ধারে মাথা দেখা যাচ্ছে। তারপরে মাথাটা মুখকে মাথা বোঝা যাচ্ছে না, তাড়াতাড়ি মাথা আগ লাগালাম, যে মাথার কপালে গামছা বাঁধে। এবার খুঁচা ধরলাম আমরা, এবার সবাই মিলে খুঁজছে।
কি মানে
আমরা এসে দেখি আবার মুখ আগ লাগাতে এখন মৃত্যু হয়ে গেছে। ও ওয়ালের সাথে সেখন এই থুতমিয়ে ওয়ালের সাথে চেপে রয়েছে, এইভাবে চেপে রয়েছে। এখন আমার কাছে মৃত্যু হয়ে গেছে, এখন লাশ বের করা যায় কীভাবে, সবাই খোঁচা দেওয়া যায়, আর হলো আঁকাবাঁকিরা লাভ নেই।
মাথা দেখা যাচ্ছিল তখন?
না, সেখনও মুখ টুক সব ঢেকে গেল, মাথাটা শুধু এইটুক দেখা যাচ্ছিল। তারপরে খুঁজে মুখ আগলা করেছি, গামছা খুলে ফেললাম, খুলে ফেলে মুখে দেখি যে রক্ত মানে ওয়ালের সাথে লেগে বেরিয়ে আছে। নাম ছিল এই ওয়ালটা ব্যাকা হয়ে গিয়েছে। আপনারা সেখন ওই ইঞ্জিনিয়াররা বললে যে ওয়ালটা সোজা করে দিতে হবে। সেখন ওই লিভার দিয়ে ও খুঁজছিল, আরও লিভার ছিল, তা ওই কে বলি হলো ওই জায়গাটা লেগেছে, ওই দেখাই দিচ্ছিল, ওই দেখাই।
তারপরে কি উপর থেকে মাটি ধসলো নাকি চাপা দিছে?
হ্যাঁ, এবারটা ওই একবারে মাটি চাপা, ওই লিভারও চাপা খেয়ে গেল, তো ওইটা ফাঁক দিয়ে আমাদের বেরিয়ে চলে গিয়ে।
ঘটনাটা আনুমানিক কয়টার দিকে?
12:30। 12:30 হতে পারে।
এই জায়গায় এসে দেখেন, ওই দেখেন, এই জায়গায় এসে দেখেন।
আর উনি এইভাবে এর ভিতরে এই পর্যন্ত মাটি ছিল,
মাথার উপরে তারপর ওই মাথার উপরে মাটি দেড়া নিঃশ্বাসটা ছাড়তে পারিনি।
চোখ টোক দিয়েছেন সব দেয়ালের সাথে বেঁধেছে,
ওয়ালের সাথে লেগে মাথার উপরে মাটি।
খাড়া ছিল, খাড়া ছিল। আর এই ঠ্যাংটা
ইয়ে করতে পারেন, ঠ্যাক করে খুলে ওরা আছে যে ওর সঙ্গে বাড়ি লেগে আছে যে।
ওরে ভাই, আমলিগের সব মামলা খাতে খাতে এই ইউনিয়নে তার মতো মামলা দ্বিতীয় ব্যক্তি খায়নি। পরে কারো বাড়ি ঘুমাইতে গেলে সে ভয় তার ঘুমাতে দিত না। আগান বাগানে সারাদিন ঘুমাইত, শান্তি করে কিছু দিন বাড়ি ঘুমায়, সারা জীবন মানুষের বাড়ি বাড়ি ঘুমাই আছে বিনা কারণে, বিনা কারণে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, দোয়া রাখেন তার জন্য, এখন তো আর ফেরত পাওয়া যাবে না, ঠিক আছে।
আমার জান, আমার কলিজা,
তোমরা কয় ভাই?
আমরা দুই ভাই, আমি বড়।
বড়? আর একজন বাইরে থাকে।
পোস্টমর্টম টাকার দরকার নেই, আর কষ্ট পেয়ে কি হবে?
তোমার বাবা কি করতেন?
আমার বাবা চাষাবাদ করতো, রাজনীতিও করতো, রাজনীতির কারণে শান্তি করে বাড়ি ঘুমাতে পারিনি দীর্ঘ 17 বছর। কারো বাড়ি যদি ঘুমাতে যাইতো, কারো বাড়ি যদি ঘুমাতে যাইতো, তা ওই সেই ব্যক্তি কারো বাড়ি যখন ঘুমাতে যাইতো, সেই ব্যক্তি একদিন ঘুমাতে দিলে পরের দিন দিত না। কয় কি আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে ধরে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন দোয়া করেন ওনার জন্য, আমরাও দোয়া করি, ঠিক আছে।
ওই আল্লাহ,
এরকম অনাকাঙ্ক্ষিত যে মৃত্যু হয়েছে।
আমার বাবা, আমার বাবা।
বেস করে মাটি ফেলছে, এখন মাটি ফেলার কারণে বেসটা একটু বেঁকাই গেছে, ওই মাটি আবার পুনরায় উঠে আবার ঠিক। ঠিক আছে, একটু সতর্কতা থাকলে অবলম্বন করলে কিন্তু এটা হতো না। আসলে যার যেখানে মৃত্যু।
ও একা একা কাটা। এক বিঘা জমি ধান লাগাতে দুটো তিনটে লোক লাগে, ও একা একা করে। আমি ও মাঝখানে একবার স্টপ করিলে আমি ওরে আপ্রাণ চেষ্টা করেছি থামানোর জন্য যে এই গরমে এইসব কাজ এখন আর করা যাবে না। নিয়মিত ডাক্তারের তত্ত্বাবধানে থাকে। আমি নিজে জোর করে করে ডাক্তারের কাছে পাঠাই। যশোরে আমার বড় ভাই থাকে, তারে দিয়ে ডাক্তার দেখাই। কিন্তু।
কেউ কি এরকম কামনা করছে? কেউ কামনা করে নিজেও কামনা করেন।
এক ঘন্টা আগেও
আসলে দুঃখজনক, একটু সতর্কতা থাকলে অবলম্বন করলে কিন্তু এটা হতো না।